আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন ভাই ও বোনেরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, আমরা দোয়া করি ভালো থাকেন। তো আজকে যেখানটায় আছি আমি প্রথমেই লোকেশনটা বলি। এটা হলো আমাদের কুমিল্লা বুড়িচং রোডে আরাইওরা পশ্চিম পাড়া। আরাইওরা পশ্চিম পাড়া দিয়ে একটু ভিতরে আসতে হবে। তো ভিতরে এসেই এখানে ঘনবসতি, যেহেতু ভাড়া চলে ঘনবসতি, এখানে টিন শেডের চার শতকের ভিতরে একটা বাড়ি আছে, রেডি বাড়ি। যারা অনেকে এরকম রেডি বাড়ি চাচ্ছেন, যে এসেই বসবাস করতে চাচ্ছেন, যে এসেই যেন বসবাস করা যায় এরকম, তো আড়াইওরার মধ্যে অনেকেই চেয়েছেন, আরাইওরা নোয়াপাড়ার মধ্যে অনেকেই চেয়েছেন। তো আছে রেডি বাড়িটা, এখানে জায়গাও আছে, জায়গাটা ভিন্নভাবে দেবো, যেহেতু রেডি বাড়িটার প্রাইস আলাদা, ওটা আমি একটু পরে জানাচ্ছি। তবে এমনি অন্য কোনো সমস্যা নেই। সমস্যা তো রাস্তাটা বেশি প্রশস্ত না, রাস্তাটা এরকমই।
তিরিশ চল্লিশ ফুট রাস্তাটা
এই সামনে সব অন্য অন্য জায়গা দিয়ে রাস্তাটা ঠিক আছে, এভারেজে চল্লিশ ফিট, চল্লিশ ফিট হবে, চল্লিশ ফিট রাস্তা একটু চিপা, এটাও আরও পরবর্তীতে ঠিক হয়ে যাবে যখন এখানে ফাউন্ডেশনটা করবে। এই ফাউন্ডেশনটা করলে মনে করেন কথা আছে তারা আরও দুই ফুট ছেড়ে করবে, তখন কিন্তু আবার ঠিক আছে। এই যেমন আমি জুম করে দেখাচ্ছি, এখানে এই পর্যন্ত কিন্তু রাস্তাটা, ওইদিকে খাম্বা যেহেতু আছে ওইদিকে চড়া আছে, তারপরে সাথে থাকুন, একটু দেখিয়ে দিই। আসলে দর্শক, ঘনবসতি এলাকায় তেমন একটা রাস্তা প্রশস্ত হয় না এরকমই। তো এই পর্যন্ত আবার ঠিক আছে, এই পর্যন্ত ঠিক আছে, সোলিং রাস্তা আছে এখানে। এই রাস্তাটা দিয়েই মূলত এই যে আরাইওরার পশ্চিম যে হুন্ডাটা যেখানে আছে, এখানে আবার বিশ ফিটের রাস্তা। তো এই বিশ ফিটের রাস্তা দিয়ে এসে এখানে চলে, এখানে অটো পর্যন্ত ঢুকবে, এই পর্যন্ত অটো আসবে। আর এখানে এই জায়গাটাই একটু চিপা, এই জায়গাটা একটু চিপা। এখানে কথা আছে যে এখানে আরও দুই ফুট ছেড়ে দিবে, তাহলে একটু টোটালি হয়ে যাবে ছয় ফিট আর কি। তো ছয় ফিটের রাস্তায় ধরে রাখতে পারেন। তো সাথেই থাকুন, আমি যে টিন শেডটা ওটা দেখিয়ে দেব।
আর এই পর্যায়ে আমি আমার নাম্বারটাও দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. সবসময় সন্ধ্যার পরে ফোন করার চেষ্টা করবেন। এই হলো বাড়িটা। রুম কটা আছে ভাই?
রুম তিনটা, বারান্দা ফাঁকা রুম, আমি ভিতরে ঢুকেছি।
চাবি আছে নাকি? তো সাথেই থাকুন, ভিতরটাও একটু দেখিয়ে দিব। অনেকে যারা রেডি বাড়ি নিতে চাচ্ছেন, সেমি পাকা, বসবাস করতে পারবেন। এখন আসলে এখনই বসবাস করতে পারবেন।
মিটার আছে, মোটর আছে, সিলিং দেওয়া
মিটার, মোটর, সিলিং দেওয়া আছে। এই যে সুন্দর সিলিং আছে দেখেন, এখনই বসবাস করতে পারবেন। যদি কেউ এরকম চান, এই যে মোটর বসানো আছে,
মোটর আছে। বুঝলে রাখছে আছে আছে।
হুম আছে, জানি এটা আছে।
তিনটা রুম, বারান্দা,
টোটালি তিনটা রুম আছে না? তিনটা টোটালি রুম আছে।
হুম, তারপর বারান্দা,
আর এটা বারান্দা, ইচ্ছে করলে এটার মধ্যে ডাইনিং ডাইনিং স্পেসও করা যায়।
হুম,
কিচেন কই?
কিচেন এটা এটা এটা
এটা হলো কিচেন। তো আন্তরিকভাবে লাইট আছে নি?
এটা বাথরুম।
লাইটটা জ্বালান না থাকলে
লাইটে খুলে রাখছেন, লাইটে খুলে রাখছে।
নয়।
বাথরুম, বাথরুম
আচ্ছা আচ্ছা, এই হলো বাথরুম, দেখিয়ে দিলাম।
টাইলস করা।
বাথরুম কিন্তু টাইলস করা আছে, দেখেন পুরোটা টাইলস। তো আন্তরিকভাবে দুঃখিত, গ্যাস নাই, লাগাইন না।
দুই ঘন্টার ভিতরে।
দর্শক, এটার মধ্যে জায়গা হলো চার শতক। চার শতক তো এই ওয়াল পর্যন্ত আসছে না?
এটা হলো আরেক ঘর।
না না, সীমানাটা এখানে এতটুকু পর্যন্ত আসছে, এই তো এতটুকু পর্যন্ত আসছে,
সীমানা
এতটুকু তিরিশ তিরিশ হইব না পাশে,
পাশে উনত্রিশ আঠাশ।
এই আঠাশ উনত্রিশ হবে এই পর্যন্ত। এই খালি জায়গাটাও কিন্তু এটার সাথেই। ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আস্কিং প্রাইস, একটু কথা বলার সুযোগ থাকবো। আস্কিং প্রাইস নিতে পারবেন, এটা প্যাকেজ প্রাইস সাতত্রিশ লক্ষ। তো ঠিক আছে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।